মিজোরাম থেকে সীমিত পরিমাণে শীতের জনপ্রিয় ফল কমলা আসছে ত্রিপুরার বাজারগুলিতে। ভিটামিন সি সমৃদ্ধ শীতের জনপ্রিয় ফল কমলার ঘাটতি দেখা দিয়েছে ত্রিপুরার জম্পুই এলাকায়। এই কারণে বর্তমানে মিজোরাম থেকে সীমিত পরিমাণে কমলা আনা হচ্ছে আগরতলা সহ ত্রিপুরার প্রত্যেকটি বাজারগুলোতে। পাশাপাশি পাঞ্জাব থেকে আমদানি হওয়া কেনু ও ত্রিপুরার বিভিন্ন বাজারে উঠতে শুরু করেছে। অভিযোগ, অনেক ব্যবসায়ী কেনুকেই কমলা হিসেবে বলে বিক্রি করছেন, ফলে ভোক্তাদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে।
এখন তো কেনুই আছে বাজারে, এছাড়া নাগপুরি কিছু কমলা আছে, অনেক কেনুই বাজারে চলে।
কেনুর টেস্টটা কিরকম?
এবং টেস্টটা ভালো, খারাপ না, মোটামুটি চলে।
তবে ভালো আছে।
কোনো ফ্লেভারটা ভালো, কেনুর মধ্যে খাইতে আরাম পাইবো, রসও বেশি, জুসও এটাতে ভালো, খাওয়া আরাম পাইবো।
রেটটা কিরকম আছে?
রেট কম, এখন 50 টাকা, 60 টাকা হলে চলছে।
আর কমলাগুলো?
কমলা এটা ধরেন না, এটা একটু দাম বেশি, হলে খাওয়া তো এটাও স্বাদ খারাপ না, ভালো। এটা 60 টাকা আলি, 40 টাকা আলি, বড়টা 80 টাকা আলি।
কাস্টমার চিনবে কিভাবে কোনটা কেনু?
কাস্টমার চিনবে যেটা একটু ভারী আছে, পাতলা চামড়া আছে, এটা হলো কেনু। আর ওইটা একটু কাঁচা কাঁচা কালার থাকবো, এই যেটা একটু কাঁচা কালার থাকবো, এটা হলো নাগপুরি কমলা। কিছু আছে মিজোরামের, কিছু নাগপুরি আছে। এটা মনে করেন এই রেটটা চলতেছে 60 টাকা আলি, 50 টাকা আলি, এটাই সাইজটা। আর হচ্ছে বড়টা মনে করেন এমন সাইজ হলে, কেনুর মতন হলে 80 টাকা, 100 টাকা হয়।